পূর্ব মেদিনীপুরের এগরায় উপচে পড়ল ভিড় তৃণমূলের বাংলার ভোট রক্ষা শিবিরে। পঞ্চায়েত সদস্য স্বপন জানার অঙ্গীকার, একজনেরও ভোট বাদ যাবে না, গণতন্ত্র রক্ষায় আমরা প্রহরী। ভোটারদের হাতে তুলে দেওয়া হলো এসআইআর ফর্ম। ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা, গণতন্ত্র বাঁচাও, ভোট রক্ষা করো।
আপনারা কি কি পরিষেবা দিচ্ছেন মানুষকে?
আমরা বাথুড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলার এই ভোট রক্ষা শিবিরে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন যাতে একটিও ভোটারের নাম, বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায়, আমাদের দলীয় নির্দেশ মেনে আমরা এলাকার প্রত্যেকটি মানুষকে আমাদের ক্যাম্পে আমরা ফর্ম ফিল আপের জন্য আমরা সহযোগিতা আমরা করছি।
সেদিকে যা।
মূলত ফর্ম ফিল আপ, তাদের কী কী ডকুমেন্টসের প্রয়োজন আছে বা তাদের বোঝানো, এই পরিষেবাগুলো আমাদের অঞ্চলের তিনটি ক্যাম্প, তিনটি ক্যাম্পের মধ্যে অন্যতম একটি ক্যাম্প আমাদের এই ক্যাম্প আটবুঞ্চা বুথে যেটা আমাদের আমাদের চলছে, এখান থেকেই আমরা সমস্ত রকম পরিষেবা দিচ্ছি।
কত সংখ্যক মানুষ আসছেন?
দেখুন, মানুষ আমাদের এই ক্যাম্প সকাল আটটা থেকে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত চলে। প্রত্যেক মানুষ তার কাজের ফাঁকে ফাঁকে, তার নিজের কর্মজীবনের ফাঁকে ফাঁকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের দলীয় আমাদের নেতৃত্বরা থাকেন, তিনারা ফর্ম ফিল আপ করেন এবং আমাদের সারাদিন ধরে প্রায় শতাধিকের উপরে মানুষ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন প্রান্ত থেকে এসে আমাদের কাছে তার সুযোগ সুবিধাটা নেয়।
আপনার নাম, ডেজিগনেশন?
অর্ধেন্দু সিংহ, সভাপতি এগরা টু ব্লক তৃণমূল যুব কংগ্রেস।
আপনারা শিবির করছেন এসআইআর নিয়ে, কি বলবেন?
আজকে এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে যেভাবে আজকে এসআইআর নিয়ে চলছে সারা পশ্চিমবাংলায়, যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, সাধারণ মানুষ আজকে দিশেহারা, সেই জায়গায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সেই জায়গায় এলাকার মানুষের পাশে দাঁড়াতে এই উদ্যোগ দলের পক্ষ থেকে, বাথুয়ারি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সেই জায়গায় মানুষের পাশে থেকে মানুষের সব রকমের পরিষেবা পাইয়ে দেওয়ার লক্ষ্যে আজকে এই শিবির।
লেখা আছে দেখলাম যে বাংলার ভোট রক্ষা শিবির।
বাংলার সমস্ত ভোটার তাদের রক্ষা করার জন্য আমরা নিশ্চিতভাবে এই ধরনের শিবির তৈরি করেছি। তো সেই জায়গায় নিশ্চিতভাবে আজকে যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, যে জায়গায় আজকে মানুষের মধ্যে অনেক মানুষ ইতিমধ্যে প্রাণ হারিয়েছেন, তারা দিশেহারা অবস্থায় দিন কাটাচ্ছে, সেই জায়গায় বাংলার নেত্রীর যে উদ্যোগ, আমরা সকল সময় মানুষের পাশে থাকি, মানুষের পাশে থেকে মানুষের সুবিধা অসুবিধা সব কিছু আমরা সেই জায়গায় তাদের পাশে থেকে সহযোগিতা করি। তো ইতিমধ্যে যে জায়গায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে সারা বাংলা জুড়ে, একটি বিরোধী শক্তি কেন্দ্রের যে সরকার, যাদেরকে সাধারণ মানুষ ভোট দিয়ে আজকে সেই জায়গায় তাদেরকে আজকে আসনে বসিয়েছিল, তারা আজকে আমাদেরকে এমন একটি জায়গায় প্রশ্নের চিহ্নে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়েছে যে আমরা বাস্তবে এই এলাকার বাসিন্দা কিনা, আমার জন্মস্থান এই জায়গায় কিনা, এবং সেই জায়গায় যদি আমরা বাংলাদেশি হই, রোহিঙ্গা হই, তাহলে আমাদের ভোটে যে সরকার গঠন হয়েছে সেই সরকার আবার প্রশ্ন করছে আমরা সঠিক জায়গায় আছি কিনা। অতএব সেই জায়গায় যদি আমরা সঠিক জায়গায় না থাকি, আমাদের ভোটাধিকারের মধ্য দিয়ে যে সরকার গঠন হয়েছে তারা সঠিক জায়গায় আছে কিনা সেই জায়গাটাও কিন্তু ভাববার বিষয় আছে। তো যে জায়গায় আজকে সাধারণ মানুষ আতঙ্কে ভুগছেন যে কোথায় কি হবে না হবে, সেই জায়গায় কিন্তু আমরা সাধারণ মানুষের পাশে আছি। দিদি সর্বক্ষণের জন্য একেবারে অতন্ত্র প্রহরীর মতো একেবারে তিনি ক্যাম্প খুলে বসে আছেন। কোনো প্রকার একটাও ভোট যাতে না মিস হয় বা মাইনাস যায়, সেই জায়গায় একটাও লোক যাতে ভোটার লিস্ট থেকে বাদ না যায়, তার জন্য যত রকমের পরিষেবা দেওয়ার দরকার আছে তৃণমূল কংগ্রেস সেই জায়গায় করবে। তার কর্মীরা একেবারে অতন্ত্র প্রহরীর মতো সাধারণ মানুষের পাশের থেকে সেই জায়গায় সব রকমের সহযোগিতা করবে।
আপনার নাম?
আমার নাম স্বপন জানা,
ডেজিগনেশন?
বাথুয়ারি অঞ্চল কোর কমিটির মেম্বার এবং তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য।